এটা হচ্ছে নেটিসের 300 Mbps একটা 3 এন্টিনা রাউটার। এটা হচ্ছে ডুয়েল ব্যান্ড না, সিঙ্গেল ব্যান্ড একটা রাউটার। এটার মডেল হচ্ছে WF2409E। এটার মার্কেট প্রাইস হচ্ছে 1500 টাকা। আগে দাম কম ছিল, যেহেতু দাম বাড়ে গেছে এখন সব ডিভাইসের, যার জন্য এটার একটু দাম বেশি। তো এটা হচ্ছে সিঙ্গেল ইউজারের জন্য বেস্ট। সিঙ্গেল ইউজার বলতে ধরুন আপনি একাই ইউজ করবেন, আপনার সাথে দুই একটা ফ্রেন্ড বা অন্য কেউ ব্যবহার করবে, সেক্ষেত্রে এই রাউটারটা বেস্ট। যদি মাল্টি আপনার কানেকশন থাকে বা 5G যেটা আমরা বলি 5 গিগাহার্টসের যদি ফ্রিকোয়েন্সিওয়ালা যদি রাউটার লাগে, সেক্ষেত্রে আপনার নেটিসের N3 বা N3টাই আসলে আপনার ট্রাই করতে পারেন। এটা হচ্ছে সিঙ্গেল ইউজারের জন্যে 1500 টাকার মধ্যে। এটা সিঙ্গেল ইউজার, আমার বাসায় আমরা ইউজ করব, এটা হচ্ছে বিষয়। তো আমরা এটা একটা আনবক্সিং করি। এই হচ্ছে কাটারটা দিয়ে কেটে নিই। ওকে, এখন এখানে টানলেই খুলবে, নিয়ে নিলাম। যা সিমসিম। এটা হচ্ছে উপরের বিষয়, এটা একটু সাইডে রাখি। প্রথমে আছে হচ্ছে ইউজার গাইড। এটা হচ্ছে 1 ইয়ার ওয়ারেন্টি, আগে বলে রাখি এটা 1 ইয়ার ওয়ারেন্টি, এটা সাইডে রাখলাম। এটা হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার, দেখার কিছু নাই, তারপরে বাইরে করে দেখাই। এই হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার। তারপরে এই হচ্ছে আমাদের মেইন ডিভাইস, এটা সাইডে রাখতেছি। এটা একটা শর্ট পিস ল্যান কেবল, এটা তেমন একটা কোয়ালিটি সম্পন্ন না দেখে বোঝা যাচ্ছে। রাউটারও যেমন, এটার ল্যান কেবলটাও এরকম আর কি, ফুইন্নি কোয়ালিটি। দেন হচ্ছে এই হচ্ছে মেইন ডিভাইস, এটা হচ্ছে তিনটা অ্যান্টিনা সেট করাই আছে। এটা 2.4 গিগাহার্টসের একটা রাউটার। এখানে আপনার এটা হচ্ছে সামনের দিক। এখন আমরা যদি এটার একবার পিছনের দিক দেখি, এখানে আপনার ভেন্টিলেশনের জন্য বেশ কিছু ছিদ্র আছে, এখানে দেওয়া আছে যে ইউজার নেম পাসওয়ার্ড কী বা কী আছে সব কিছু। এখন আমরা দেখি এই সাইডে, এটা হচ্ছে আপনার পাওয়ার পোর্ট, দেন এখানে আছে আপনার চারটা ল্যান পোর্ট, একটা ওয়ান পোর্ট, অর্থাৎ চারটা আপনার ল্যান ব্যবহার করতে পারবেন, একটা ওয়ান পোর্ট আছে যেটা আমরা ইন্টারনেট ইন করি এই রাউটারের মধ্যে।
তো এই হচ্ছে ওভারঅল বিষয়। এটার নেটিসের রেকর্ড ভালো, অর্থাৎ নেটিসের রাউটারের রেকর্ড ভালো। এদের রাউটার আমি পার্সোনালি রাউটার চালাই এদের, তো এটা ভালো লাগছে। আমি এর আগে একটা রিভিউ করছিলাম কিউডির, তো বলতেই হয় সবার সামনে বলতেছি, ফালতু একটা রাউটার। এর থেকে নেটিসের N3 1000 গুণে ভালো, মানে ওই রেটের মধ্যে, ঠিক আছে। এক হচ্ছে কিউডির ফ্রিকোয়েন্সি মানে তেমন একটা না, আর এই নেটিসের এই রাউটারটা যতটা ফ্রিকোয়েন্সি পাবে কিউডির ওই রাউটারের এইখানে টাইম নেই। তো এই হচ্ছে বিষয়। আশা করি এই ছোট্ট ওভারভিউটা আপনার ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।